আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বলবো একটি খুব দরকারি বিষয় নিয়ে কথা, আর সেটা হলো বয়লার মুরগির ঠান্ডা লাগলে কি করতে হবে। সতেরো, আঠারো আর উনিশ নম্বর দিনে আবহাওয়া একটু পরিবর্তন আসে, তখন অনেক সময় মুরগির নাক দিয়ে পানি পড়ে, কাশি হয় বা একটু গরমে গা জমে থাকে। এগুলো ঠান্ডার লক্ষণ। যদি দেখো মুরগি অল্প ঠান্ডা লেগেছে, তাহলে শুধু রাতে দেবে Doxyvet এক গ্রাম প্রতি দুই লিটার পানিতে। এটা দিলে ঠান্ডার হাসি খুব দ্রুত কমে যায়। Doxyvet হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক যা ঠান্ডা, সর্দি, কাশি, নাক দিয়ে পানি পড়া এই সব ইনফেকশন সরাতে দারুণ কাজ করে থাকে। কিন্তু যদি দেখো ঠান্ডা একটু বেশি বেড়ে গেছে, মনে রাখবে খাওয়া কমে গেছে, গলা দিয়ে আওয়াজ আসছে, তাহলে সকালে দিবে Doxyvet এক গ্রাম প্রতি এক লিটার পানিতে। দুপুরে দিবে একদম সাদা পানি, যেন শরীরে চাপ কমে যায়। আর রাতে দিবে একদম শক্তিশালী combination Doxyvet plus Myconid plus FastVet, প্রতিটা থেকে এক গ্রাম করে প্রতি এক লিটার পানিতে মিশিয়ে দিবে। এখন শুনে নাও, Doxyvet ঠান্ডা, সর্দি, কাশি ও ইনফেকশন সরায়। Myconid মুরগি ফুসফুসের ভেতরে ছত্রাক ও ভাইরাস নিয়ন্ত্রণ করে, ফুসফুসকে পরিষ্কার রাখে, শ্বাস নিতে সাহায্য করে। আর ফাস্টভেট শরীরের দুর্বলতা কাটায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুরগিকে ফ্রেশ রাখে। এই তিন দিন তিনটা একসাথে দিলে ঠান্ডা একদম নিয়ন্ত্রণ আসে, আর মুরগি পরের দিন থেকে আবার স্বাভাবিকভাবে খেতে শুরু করে। মনে রাখবে, ঠান্ডা লাগলে তাড়াতাড়ি ব্যবস্থা নিতে হবে, দেরি করলে ইনফেকশন পুরো ঘরে ছড়িয়ে যায় আর ক্ষতি হয় অনেক। তাই আবহাওয়া বদলালে, বাতাস কম হলে খামারের ভিতরে উষ্ণতা ঠিক রাখবে, পানি হালকা কুসুম গরম দিবে। আর এই রুটিন মেনে চললে ইনশাল্লাহ মুরগি একদম ফিট থাকবে। এই ছিল আমাদের সতেরো, আঠারো আর উনিশ নম্বর দিনে ঠান্ডা নিয়ন্ত্রণের রুটিন। ভিডিওটা ভালো লাগলে তাহলে একটা লাইক দিবে, কমেন্টে জানাবে যে তোমার মুরগির কোন কোন সমস্যা হচ্ছে, আর শেয়ার করে দিও যেন অন্য খামারিরা উপকৃত হয়। আল্লাহ হাফেজ।